কোন তো যাবার হইতাছি নে, বিড়িও খাওয়ার হইতাছি নে, বিড়ি খাওয়ার বড় প্যারা উঠছে। যাই দেখি কোন আনতে খালি জায়গা পাইলে মুত হন বিড়ি টানু। কই যান যা দেখি গাছতলা যা, মহিষের গাছের আউলে যায় বিড়ি টানু, বেহারা প্যারা উঠছে, মুত হন বিড়ি টানি গে। শালা বাপটার জ্বালায় এলা বিড়িও খাওয়ার হয় না, সারা দিন পিছে পিছে ঘুর ঘুর করে পাক পারে, শালা বিড়িও খাওয়ার না ঠিক মতন।
গরুটা বন্ধ সাইড দিলাম, গরুটা তো সাইড দিলাম, যাই দেখাই গে কোনো আছে, আর পানি খেলাম না গো।
এই যে সিফাটা পাইছি, ইন্দিকে মতো হন বিড়ি টানি, বেহারা পিনি করছে। বাপটার জ্বালায় এলা বিড়িও খাওয়ার হয় না। এই যে সিফাটা পাইছি, দেখি কেউ আবার আছে।
যাই দেখি ও অনু গরুটা দেখা যা, যাই পানি খেলে গে। কি রে অনু কেরা বিড়ি না খাইতাছে? ওই তুই কেরা এনে আবার বিড়ি খাইতাছস? তুই বিড়ি খাস? যা।
শালা বাপটার জ্বালায় শালা বিড়িও খাওয়ার হয় না। গাছ আছে বেতায় বিড়ি খাইতেছি, আমারে চর মারলো। শালা আমার মানুষ না, শালা খারো ফোন দিতে, খারো আমার বন্ধুরে ফোন দেই, তোর আছে শিক্ষা করবো, ঢুকতেছে।
হাসান ফোন দিছে দেখা যা। হ্যালো,
বন্ধু তুই কই রে? আমার মারছে, আর তুই মারা।
হয় যে আমি বাগানে আছি, আর তোর কেরা মারছে রে? আমি এন গিয়ে আইতাছি, এই উঠেছেন দেখি কেরা মারে আমার বন্ধু রে। ওই তোর কেরা মারছে রে? সকাল ক ওর আজকে পিটিয়া লাগবা।
বন্ধু আইসস?
হ চল।
আমার মারছে।
তোর কেরা মারছে? ওর বাপের কজলাটা কত তোর? ওই তোর কেরা মারছে রে?
উই উই মারছে উই.
ধরছেন দেখি।